এটা হচ্ছে সামুদ্রিক টুনা মাছ,
আসসালামু আলাইকুম। আজকে আমি যে বাজারটি আপনাদেরকে দেখাবো সেটি হলো নরসিংদী জেলার শিবপুর উপজেলার যোশর ইউনিয়নের শত বছর পুরনো যোশর বাজারকে নিয়ে। আজকে আমরা দেখব এই যোশর বাজারের মাছের বাজারে কি কি মাছ পাওয়া যায়। প্রিয় দর্শক, নরসিংদী জেলার শিবপুর থানার অন্যতম একটি বাজার হচ্ছে ঐতিহ্যবাহী যোশর বাজার। এই বাজারটি রয়েছে শত বছরের ঐতিহ্য। এই বাজার সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। যোশর বাজারটির
জীবিত তেলাপিয়া মাছ।
আশেপাশে রয়েছে রায়পুরা উপজেলা। এই যোশর বাজারে রায়পুরা উপজেলা সহ শিবপুর উপজেলার প্রায় কয়েকটি ইউনিয়ন থেকে লোকজন আসে এই বাজার থেকে বাজার করার জন্য।
টুনা মাছ কত করে ভাই? টুনা মাছ দুশো টাকা কেজি। এটা হচ্ছে সামুদ্রিক টুনা মাছ।
বিশেষ করে মাছ তাদের নিত্য প্রয়োজনীয় খাবারের তালিকায় থাকবেই।
আচ্ছা দেখি একটু এদিকে কিসের এত ভিড়।
চলুন দেখি এবং এই বাজারে কি কি মাছ পাওয়া যায় সেগুলো দেখব। এই বাজারে দেখতে পাচ্ছেন রয়েছে তেলাপিয়া, তারপরে আছে চাষের পাঙ্গাস মাছ, তারপরে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন তেলাপিয়া এবং মিরা মাছ আরও দেখতে পাচ্ছেন। আসলে এখন চাষের মাছই বেশি পাওয়া যায়। তারপর এদিকে একটি দোকানে দেখতে পেলাম যে ঝাটকা সহ এদিকে রয়েছে টুনা মাছ, সামুদ্রিক মাছ, তারপরে আরও অনেক রকমের মাছ এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে রয়েছে পাবদা মাছ। বিশেষ করে এই বাজারে যোশর ইউনিয়নের আশেপাশের যত গ্রাম আছে সকল গ্রামের সকল শ্রেণী পেশার মানুষ সপ্তাহে দুদিন এই বাজার থেকে মাছ কিনেন। দেখতে পাচ্ছেন বাজারে অনেক মানুষের সমাগম, মানুষ অনেক হইহুল্লোর সাথে মাছ কিনতেছে।
আসলে মাছ আমাদের শরীরের আমিষের চাহিদা মিটিয়ে থাকে এবং আমাদের বাংলাদেশের প্রত্যেক ঘরেই মানুষ দৈনিক মাছ তাদের খাদ্য তালিকায় থাকবেই।
এটা টান দে।
এদিকে দেখতে পাচ্ছেন আরেক দোকানে রয়েছে আরো অনেক রকমের মাছ, খুব বড় বড় মাছ দেখতে পাচ্ছেন। এখানে অনেক ক্রেতার ভিড়। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন শুটকির দোকানদার অনেক রকম শুটকি নিয়ে বসে আছে। তারপরে এই যে এদিকে দেখতে পাচ্ছেন, আসলে অনেক মাছের নাম আমি নিজেও জানি না। তারপরে এই যে এদিকে দেখতে পাচ্ছেন বড় মাছ। তারপর এদিকে আছে
আমনে লাডি মাছ পরে আছে গা, যাবো গা ফায়দা।
দেখেন এই যে এদিকে আছে নদীর মাছ পাওয়া যায়। তারপরে এই যে এখানে চিংড়ি রয়েছে, চাষের চিংড়ি থেকে নদীর চিংড়ি। এখানে এক কাকু ইলিশ মাছ নিয়ে বসে বসে আছে। এই যে এখানে দেখছেন আরো অনেক রকমের রুই, নলা, কাতলা সব মাছই পাওয়া যায় এই বাজারে।
আপনি তো জিরিতেছেন কেরে বাজার, আপনি তো জিরিতেছেন কেরে? তো কিনতাম না মাছ কাকা, মাছ কিনতাম না।
প্রিয় দর্শক, তো দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।